আসেন, দাঁড়ান, আমরা মাহফিলের প্রায় কাছাকাছি চলে আসছি।
জি।
এখন সভাপতি সেক্রেটারি আমাদেরকে রিসিভ করবে। শুনেন, আগে তো মানুষ হেদায়েতের জন্য ওয়াজ শুনতো, এখন তো মানুষ ওয়াজ শুনে আমার কণ্ঠ শোনার জন্য। আর আপনি আমার বিশ্বাসী লোক, আমার পাশে পাশে থাকবেন। আমি যখন ওয়াজ স্পিডে শুরু করুম, তা আপনি নারে তাকবীর আল্লাহু আকবার আগে আপনি আওয়াজ দিবেন, দেন না?
আমি আওয়াজ দিই তো। হ্যাঁ
কারণ বুঝাইতে হবে যে আপনি আমার অনেক ভক্ত, কিন্তু আপনি তো আমার লোক, এটা অনেকেই জানে না।
হ্যাঁ,
তাবিজ তোমার ঠিক মতো আনছেন?
সব ঠিকঠাকই আছে।
আর মানুষ তো এখন আমার গলা শুনতে চায়, এই যে আমার মেমোরি কার্ডগুলা, এগুলা ঠিক মতো বিক্রি করবেন, আনছেন তো সব?
হ্যাঁ হ্যাঁ, সবই আনছি।
কয় হাজার আনছেন?
আপনার মেমোরি আনছি 100 পিস।
100 পিস? আরে বিশাল মাহফিল, 500 পিস আনছেন, এটা ভুল করলেন কেন? ঠিক মতো বেচাকিনি করবেন আর বাকি দিবেন না কাউকে। আর একবার মহব্বত করি, কেউ আইসা বললে হুজুর বা আমি গরিব মানুষ, আমার একটা তাবিজ দেন, ফ্রি দিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হিসাব নিকাশ ঠিক মতো রাখবেন। চলো না ওখান।
আচ্ছা হুজুর, বিষয়টা হলো কি, এই মাহফিলে আনুমানিক কতজন লোক হইতে পারে?
এখানে হইতে পারে হাজার পাঁচেক লোক।
হাজার পাঁচেক।
হ্যাঁ,
আমি তো মনে করেন যে 4000 তাবিজ আনছি, আর 2000 তাবিজ করতে গিয়ে আনছি জানেন, ওই যে বড়ই বিচি আছে না, ওই বড়ই বিচি দিয়া সুতা দিয়া তাবিজ বানিয়ে লইছি, যদি শেষ হয়ে যায় ওইগুলো বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, কোথেকে? হ্যাঁ, কিসের বিচি ঢুকাইতে কইছেন?
ওই যে বড়ই বিচি দিয়া তাবিজ বানাইছি।
সাইফা যান, দেওয়ালেরও কান আছে। আসতেছে আসতেছে।
স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, হারুন আজাদির আগমন। হুজুর, আমরা ওই আমরা মাহফিলের লোক, আপনারা মানে নিতে আসছি আমরা।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা রিসিভ করতে আসছেন?
জি জি জি
হ্যাঁ, ওনাদের সাথে মিছিলে যোগ দেন।
জি জি, চলুন।
হ্যাঁ, শুরু করেন।
হারুন আজাদির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
হারুন আজাদির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নারায়ে তাকবীর, হারুন আজাদির আগমন, হারুন আজাদির আগমন, নারায়ে তাকবীর,
বসেন
নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম।
এই যে বসেন।
বসেন হুজুর।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
হুজুর, ইনি হচ্ছেন আমাদের সভাপতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার কথা অনেক শুনেছি। আপনার শরীরটা ভালো তো?
তো হুজুর, এতগুলা লোক আপনার জন্য বইয়া রয়েছে, তো আপনি বয়ান শুরু করবেন।
জি।
তবে একটা কথা, এইখানে মনে করেন ওই রাজনৈতিক আলাপের দরকার নাই, সুদ ঘুষ এসব নিয়ে আলাপ আলোচনার দরকার নাই। তার কারণ হলো ওইগুলো নিয়ে আলাপ আলোচনা করলে এলাকার মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়, ঝামেলা সৃষ্টি হয়। অত দরকার কি? খাইলে আপনার মতো ওই ভালো কাম করার উপরে একটু বয়ান করে যান, কিন্তু খবরদার ওই রাজনৈতিক আলাপ আর সুদ ঘুষের কথা এগুলো বাদ।
না ঠিক আছে, আপনি সভাপতি মানুষ, আমাকে বলছেন রাজনীতি সুদখোর ঘুষখোর এগুলো নিয়ে ওয়াজ না, ঠিক আছে করবো না, তাই না? আপনারা কি বলেন?
জি জি জি।
বসি।
হ্যাঁ বসো বসো, উনি আমার লোক, আমার বিশ্বাসিত লোক।
জি
যাক, উনি আমরা অনেক রাস্তা হেঁটে এসেছি তো, একদম গলাটা আমার শুকিয়ে গেছে, যদি একটু পানির ব্যবস্থা করেন।
জি জি। ওই ঠান্ডা পানি দিব?
আরে না, গরম পানি দেই।
গরম পানি কি আবার? তাহলে আমি করছি লেবু শরবত দিই।
কিসের লেবু শরবত? ওই যে আমের জুস আছে ফ্রিজে, আইনা দেই।
না, পেঁপে জুস, পেঁপে জুস দিলে মনে করছি একটু ঠান্ডা পাবো।
আঙ্গুর আর আপেল মিশাই জুস করা হয়েছে আনি।
আরে না, আপনারা এত তাড়াহুড়া করতেছেন, খাবো আস্তে ধীরে আসছি, সবই খাবো।
হ্যাঁ জি,
এখন আপাতত একটু পানি দেন, আমি গলাটা ভিজাইনি,
ওইটাই জিজ্ঞেস করছিলাম ঠান্ডাটা দিব কিনা।
একটু পানি হলে চলবে এখন।
আচ্ছা একটু পানি এনে দেন।
আপনারা যত কিছু খাবাবেন আমার অসুবিধা নাই, আমি 50টা আইটেম খাবো ওয়াজের পরে, এখন না।
মাশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে দিতে।
হুজুর আপনি আমার মন মতো ওয়াজ করবেন, আপনি যা খাবার দেবেন সব খাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সবাই বলেন আমিন।
আমিন।
যা হোক, এখানে আপনাদের সামনে আমি ওয়াজ করব। সভাপতি সাহেব বলেছেন হুজুর রাজনীতি নিয়ে ওয়াজ করবেন না, কিন্তু আমাদের নবী এই রাজনীতি নিয়েই সারা জীবন কষ্ট করছে, মানুষকে বুঝাইছে, মানুষকে ইসলাম ধর্মের মধ্যে আনছে। ওইটা একটা রাজনীতি ছিল, বলেন ছিল না? আমাদের নবী অনেক উপরে উঠে গেছিল, ইহুদি নাসাররা সবাই লাস্টে আমাদের নবীকে মানতে রাজি হয়েছিল, সেটা একটা রাজনীতি।
হয়েছিল হয়েছিল।
আর উনি বলতেছে রাজনীতি নিয়ে ওয়াজ করতাম না, এটা কি সম্ভব?
না,
চলবে রাজনীতি নিয়ে ওয়াজ? চলবে।
চলবে চলবে চলবে।
আচ্ছা, উনি আরেকটা কথা বলেছে, সুদখোর নিয়ে ওয়াজ করতাম না।
জি
কেন? আমি হুজুর সুদখোর নিয়ে কি ওয়াজ করব না?
অবশ্যই করবেন,
সুদখোরকে ধরিয়ে দিতে হবে না?
অবশ্যই দিতে হবে,
রাস্তায় আসার সময় এই এক মোটা লোক, সে এখন রিটায়ার্ড, মনে সরকারি চাকরি করতো, অফিসার, সে আমার বলে হুজুর ঘুষখোর নিয়ে ওয়াজ করবেন না। নিশ্চয়ই লোক ঘুষ খাইছে টেবিলের উপরে নিচে দিয়া, নাইলে সে কিভাবে বললো যে আমি ঘুষখোর নিয়ে ওয়াজ করবো না?
অবশ্যই
আমি তো বক্তা, আমি তো আলেম, আমি তো হুজুর, করতে হবে না?
অবশ্যই করতে হবে।
আমি আল্লাহ পাকের কাছে কি জবাব দিব বলুন আপনারা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। থামেন সবাই, মাশাআল্লাহ আপনারা খুবই ভালো। এই যে এতক্ষণ আমার সাথে ছিলেন, বসে আছিলেন, অনেক সোয়াব হয়েছে আপনাদের। এই সময় কত বদমাইশ হোটেলে, চা দোকানে, সিনেমা হলে আড্ডা মারতেছে, অথচ আপনারা এখানে দিন ইসলামের কথা শুনছেন, তাই না? চলেন আমরা একজনের জন্য একজন দোয়া করি, একটু মুনাজাত ধরি। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, যারা দিন ইসলামের বিরুদ্ধে কথা বলে তাদেরকে হয়তো হেদায়েত করেন না, ধ্বংস কইরা দেন। ইয়া আল্লাহ, যারা সুদ খায় এই সুদীদেরকে হয় হেদায়েত করেন না, ধ্বংস কইরা দেন গো বাবু। ইয়া আল্লাহ, যারা ঘুষখোর এই ঘুষখোর রে হয় হেদায়েত করেন না, ধ্বংস কইরা দেন গো বাবু। ইয়া আল্লাহ, মুসলমানদেরকে আপনি রক্ষা করেন, আমিন। কিলো ভাই, এই যে শামীম সাহেব, এই যে এদিকে আসেন শামীম ভাই। এতক্ষণ ওয়াজ করলাম, একদম গলাটা কার্ড হয়ে গেছে, এক গ্লাস পানি খাবান।
জি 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 হুজুর কিছু মনে করেন না, ওই যে চাপ কল আছে, ওই যে আপনার অ্যাসিস্ট্যান্ট চাপ দিব, আপনি আবদাল দিয়ে খেলেন।
এই এতক্ষণ বললেন হুজুর মালটা খান, আমের জুস আছে, পেঁপের জুস আছে, কমলা জুস আছে, এখন ডাইরেক্ট বলতেছেন না কল ওই সাহেব আমি এমনি পানি খাইতাম। এটা কি বললেন? আপনি আসার সাথে সাথে আমাকে কি সম্মান করলেন, আর এখন অপমান করতেছেন কেন?
ওই যে সেটা আসলে আমার কোনো হাত নাই, আপনার ডাইন পাশে বাম পাশের মধ্যে একটু বুঝা লইতে।
না ওয়াজ শেষ হয়ে গেছে, আপনাদের ফল্টি লইতেছেন। সভাপতি সাহেব কই গেল?
ওই যে আপনি যে বয়ান দিতে যেটি না করছে সেগুলো নিয়ে আলোচনা করছেন, সেই স্টেজটা উনি চলে গেছে বাড়িতে।
তাহলে আমার টাকা পয়সা কে দিবে? আপনাদের কাছে দিছে?
আমার কাছে তো নাই, আমার কাছে
না হুজুর, আমার কাছেও দেয় নাই।
হ্যাঁ, তো আমি সভাপতির কাছে আমি টাকা নেবো কিভাবে?
ইয়া
সভাপতির বাসায় যাইতে।
বাসা দেন না।
তাবিজ তোমার কিছু বেচতে পারছো?
আর আমি ব্যস্ত করতে কে, এনে মানুষই তো নাই, ভালো দোকান পাড়ি তো নাই।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে সব। এখন ভাই প্লিজ একটু সভাপতির কাছে নিয়ে চলেন আমাকে।
জি আর সভাপতি ভাই চলে যাও।
জি, আপনি আমার সাথে চলেন।
আপনিও আসেন ভাই, আসেন আসেন।
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ, কয় কি? হ্যাঁ মাশাল্লাহ, সভাপতির বাড়ি তো খুবই সুন্দর। সভাপতি সাহেব একটু ডাকেন।
জি, একটু অপেক্ষা করেন, আমি ডাকতাছি।
এই খারাপ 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 খারাপ, দায়িত্ব লাভ নাই। কারণ হচ্ছে উনি যেই মেজাজ নিয়ে বাইরেছে, আমার মনে হয় না টাকা বাইরিব।
তাহলে আমার টাকা?
ও টাকা আসলে হয়েছে কি, ওই বাজার আর এলাকা থেকে কিছু কালেকশন করছি, এখানে 10,000 টাকা আছে, এটা রাখেন।
এ মিয়া, আমার কি বোকা পাইছেন? আপনার সাথে কথা হয়েছে কি, কন্ট্যাক্ট হয়েছে 50,000 টাকা, আপনি 10,000 টাকা দেন, বাকি 40,000 টাকা দেন।
দিত, আপনার খুশি করেই দিত, হ্যাঁ, কিন্তু যারে আপনি খুশি করবেন, হ্যাঁ তো চিন্তা গেছে কা সভাপতি সাহেব, হ্যাঁ দিব কই থেকে? আপনারা যা যা নিষেধ করছে, এই যে রাজনীতির কথা বলবেন না, ওই আপনি সুদের ব্যাপারে কথা বলবেন না, আপনি হেরিয়ে বেশি করে কইছেন।
আরে আমি মাহফিল করব, ওয়াজ করব, এগুলা বলবো না? এগুলা না বললে কি ওয়াজ হবে আপনি বলেন?
কে হুজুর, এডি ছাড়া অন্য কোনো কথা ছিল না? অন্য তো কথা কইতাতেন।
আরে ভাই অন্য কথা বললে কি ওয়াজ জমে? এটা জমাইতে হবে না আমাকে?
ওয়াজ জমায় তখন আপনি বিপদে পড়ছেন, ট্যাপ পাইবেন কইতে।
আচ্ছা একটু ডাকে দেখেন না, উনি দিলেও দিতে পারে, ডাকেন প্লিজ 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 ডাকেন।
হ্যাঁ আমরা আচ্ছা, যেহেতু আপনি প্লিজ প্লিজ বলছেন হুজুর, আমি একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ এটা তোমার হাতে রাখো, ডাকেন।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব, তুমি দেখো।
আপনি ডাকেন।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব।
এ তুমি ডাকো, তুমি ডাকো, তোমার কণ্ঠ চিকন আছে, ডাকো।
আমি দেখবো। সভাপতি সাহেব, সভাপতি সাহেব।
কি ব্যাপার, উনি তো সারা শব্দ দিচ্ছে না।
দিবে না কেমন দিবে? আপনার ওইটাই কারণে এখন আপনি নিজে একটু চেষ্টা করে দেখতে পারেন।
মনে হায় রে কপাল, মাহফিল করতে আইসে এখন সভাপতিরা ডাকায় উঠাইতে হবে। সভাপতি সাহেব একটু বাইরে আসেন, আমি হুজুর বলতেছি। হায় রে আল্লাহ।
কি হয়েছে এত চিল্লাচিল্লি কিসের?
না আপনাদের রাগ করে চলে আসছেন, আমার তো টাকা পয়সা দিলেন না।
ও আপনার টাকা পয়সা, তাই না?
জি।
আপনি টাকা পয়সা নেওয়ার যোগ্য না। আচ্ছা, আপনি এসে বসার সাথে সাথে আমি আপনারে কইলাম যে এখানে রাজনীতি আলাপ হইব না, সুদের আলাপ ঘুষের আলাপ এরকম হইব না। আপনি কি আমার কথা শুনছিলেন? শোনেন নাই। আরে এই মহল্লায় প্রত্যেক বছর এরকম ধর্মসভা হয়, ওইখানে আমি কিছু টাকা পয়সা দেই দেখা এখানে আমার সভাপতি রাখে, আর তারা ওই সুদ ঘুষ নিয়ে কথা কয় না, তার কারণ ওইটা আমার ব্যবসা। খালি আমি কেন, আমার দাদা এই ব্যবসা করতো, আমার বাপ এই ব্যবসা করতো, বাবা মারা যাওয়ার সময় এই ব্যবসাটা আমার হাতে তুলে দিয়ে কইলো ভালো একটা ব্যবসা দিলাম, এটা কই রাখা। এই যে আপনি যে বয়ানটা দিলেন, এই বয়ানের পরে কেউ কি আমার কাছ থেকে সুদের টাকা নিব? জাগরে সুদের টাকা দিছি, ওরা সুদের টাকাটা আমার দিব, কয়েক লক্ষ টাকা লস করাইছেন আমারে, তারপরে আপনি আইছেন টাকার নিকা। এই মিয়া, আমি যে আপনার টাকা দিমু, এই টাকা তো সুদের টাকা, এই টাকা নিলে আপনার তো পাপ হইব। আপনি যাই না শুনে সুদের টাকা নিবেন কেন?
না ঠিক আছে, আপনার সুদের টাকা, আপনি সুদি ব্যবসা করেন, কিন্তু আমি ইচ্ছা করলে একটা সিস্টেমের মধ্যে টাকাটা নিতে পারবো।
সিস্টেম? কিসের সিস্টেম?
সিস্টেম হলে এই দুজন তো আপনার লোক, তাই না?
হ্যাঁ,
আপনি ইচ্ছা করলে ওদেরকে আপনি 50,000 টাকা ধার দিতে পারেন, আমি ওদের একজন থেকে নিয়ে যাব, তাইলে মনে হয় কোনো সমস্যা হবে না।
ও তাইলে আমার এই সুদের টাকা ওনাদের ধার দিলে ওই টাকা নিলে ওই টাকা আপনার হালাল হয়ে যাইব?
হ্যাঁ
ওরে আল্লাহ রে, কি মাইডটা দিছে হুজুরে, চিন্তা করছস? হ্যাঁ, তার মানে আপনি হলো সবাইরে বলবেন পশ্চিম দিকে মুখ করে পেশাব করা যাইব না, আপনি ঠিকই পশ্চিম দিকে বসবেন, আপনারে কইলে কইবেন যে না উত্তর দিকে ঘুরে ধরছি।
সেটা আর বলবেন না, আসলে আমরা তো এই সিস্টেমে টাকা নিই। আর আপনার আগে আমার বলতেন যে ভাই সুদটা আমি খাই, আপনি বলতেন সুদের ব্যাপার করে, আমি মনে হচ্ছে অন্য লোকের কথা বলছেন। আপনার ব্যাপার, আপনি সভাপতি, আমি কি এতই বোকা যে আপনার বিরুদ্ধে কথা বলবো, এটা বুঝতে পারিনি।
ও বুঝেন নাই তাই না?
না না
আপনার যে বসার পর থেকে আমি খোঁচাইতেছি, তাইলে আপনার তো বোঝা উচিত ছিল। আর দুনিয়ার সব কথা বাদ দেউনি সুদের কথাটা কেন নিষেধ করতেছে?
ভাই রে, এখন বইলা ফেলাইছি, যাক ওনাদেরকে।
টাকাটা আপনি দেন, আমি নিয়ে নিয়ে অনেক রাত হয়ে গেছে।
দেখছো Shamim, হুজুরে সরাসরি হাত দেখাইবো না, খাইবো চামিচ দিয়া। হাত দেখাইলে হারাম আর চামিচ দেখাইলে হালাল। আচ্ছা ঠিক আছে, এই যে টাকাটা দিলাম নে, তারপরে আমার আবার টাকা তুইলা দিয়া দিস। কিন্তু একটা কথা, এর পরবর্তী বছরের মাহফিলের সময় হুজুরে আগেই কই আনবি যে ওই সুদ ঘুষ সম্পর্কে আলোচনা করা যাব না। যদি ওইগুলো না কোনবার পারস তাহলে হুজুরের দাওয়াতই দিবি না, আর আমি তো করে একটা টাকা পর্যন্ত দিব না, আমি সভাপতি থাকবো না কয়ে দিলাম।
কি বুঝলেন? নেন।
দেখছেন ভাই, প্রথমে আসার পরে এদের ব্যবহারটা, শরবত দিবে না পানি দিবে না ডাবের পানি না পেঁপের জুস না আমের জুস, পাগল হয়ে গেছে। পরে এক গ্লাস পানি চাইছি, আমার একটা কল চাপি খাইতাম। ভাইজান একটু অজু করবো, কলটা চেপে দিবেন?
ওই যে বাজারের মুখে যে কলটা দেখছেন না, দেখাইছি, ওই কলে অনেক পানি, ওই যে 1.5 বাসে চাপ দেন আর আপনি ওখান থেকে পানি খাবেন।
লাস্ট ডায়লগটা শুনলেন?